ইনু সাহেব জানিয়ে দিয়েছেন গতকালকে রেজওয়ানা উপদেষ্টার মাধ্যমে যে ওনারা পনেরো তারিখে একটা তাদের সিদ্ধান্ত জানাবে গণভোট প্রসঙ্গে মানে হলো গণভোটটা কি সংসদের ইলেকশনের একসাথে হবে নাকি আলাদা হবে সেই প্রসঙ্গে তাদের সিদ্ধান্ত জানাবে পনেরো তারিখে সেই খবর শুনে এইবার বিএনপির প্রতিক্রিয়া হয়েছে খুবই মারাত্মক বিএনপি যা বলছে সেটা নিয়ে যে পত্রিকা রিপোর্ট তার হেডলাইন হলো সরকার সিদ্ধান্ত দিলে তা মানার বাধ্যবাধকতা আমাদের নাই জুলাই সনদ প্রসঙ্গে বিএনপি এটা হচ্ছে পত্রিকার এরকম অর্থাৎ ওরা বলতে চাচ্ছে যে এক কেন এরকম বলতেছে আসলে ওটা হচ্ছে মূল কথা বলছে এই জন্যই যে ওরা ওদের দাবি মানে বিএনপির দাবি হলো যে জুলাই সনদে যা লেখা আছে এর বাইরে কিছু করা যাবে না মানে এটি বা এম বলতেছে কেন কথাটা বলছে এই জন্য যে জুলাই সনদে আমরা যে নোট অফ ডিসেন্টের উল্লেখ করে রাখছি নোট অফ উল্লেখ নোট অফ ডিসেন্ট উল্লেখ সহ গণভোট হইতে হবে এখন বাস্তবতা হলো কেউ যদি গণভোটে যায় গণভোটে তো আর নোট অফ ডিসেন্ট আছে কি আছে না এটা বলা না বলার কোনো সুযোগ নাই গণভোট মানেই হলো হ্যাঁ অথবা না ভোটাররা হ্যাঁ অথবা নাই ভোট দিবে কোন নোট অফ ডিসেন্টের পক্ষে বা বিপক্ষে ভোট দেওয়ার কোন সুযোগ নেই তাহলে বিএনপি এই কথা তুলে বাধা দেওয়ার চেষ্টা করছে যে আমাদের জুলাই সনাদের ভিতরে নোট অফ ডিসেন্ট দেওয়া আছে ওগুলোকে বাদ দিয়ে আপনি কোনো সিদ্ধান্ত দিতে পারেন মানে আপনি গণভোটের পক্ষে কোনো সিদ্ধান্ত দিতে পারবেন না এটা হচ্ছে বিএনপির অবস্থান এই কথা ঘুরে পেঁচা কিন্তু একই কথাই বলতেছে যে আমাদের মানার বাধ্যকতা নাই তাহলে এটাতে ইউনুসেফের উপরে ইম্প্যাক্ট পড়বে কি ইউনুসেফ যে এই যে গভীর কনফিডেন্ট যে বিএনপি এনসিপিআর জামাতকে নিয়ে একটা সমন্বয় করলেই তাদের সব কিছু ঠিক হয়ে যাবে নিশ্চয়ই তারা সমন্বয় করে ফেলতে পারবে সব জায়গায় ওনার একটা চমক দেখানোর যে কায়দা আছে সবসময় উনি মনে করেন উল্লেখ চমক বাজ ওনার সামনে এগুলো কিছুই না সব তুমি ঠিক করে হালাইবেন হচ্ছে উনি কিছুই ঠিক করতে পারবেন না তাহলে মূল কারণ হলো যে জুলাই সনদটা তারা হুবহু চাচ্ছে অর্থাৎ জুলাই সনদের ভিতর দিয়ে গণভোট করার কোনো সুযোগই নেই গণভোট সেটা কবে করবেন তা যখনই করেন না কেন আলাদাই করেন আর ইভেন একসঙ্গে একদিনে করেন না কেন একসঙ্গে একদিনে করারও কোনো সুযোগ নেই কারণ নোট অফ ডিসেন্ট তাহলে কোথায় যাবে তাহলে বিএনপি একটা বড় ধরনের উছিলা নোট অফ ডিসেন্ট নোট অফ ডিসেন্ট সাথে ছাড়া কোনো কিছু হবে না এই হলো একটা এছাড়া মূল আরেকটা প্রসঙ্গ আছে তাদের উ শেষ নাই কিন্তু এক কথায় বলতে গেলে এইভাবে নোট অফ ডিসেন্ট দিয়া গণবট না হতে চাচ্ছে কেন সে এটা বোঝা যাবে আরও একটা আজকের আমাদের সালাউদ্দিন শাহ আর একটা হুঁশিয়ারি দিয়েছে এটাকে ঘোষণা বলবো না হুঁশিয়ারি বলাই ভালো উনি বলতেছেন পনেরো তারিখে যে ইংস সাহেব জুলাই সনদ ঘোষণা দিবেন মানে ওই জুলাই সনদের মধ্যে স্বাক্ষর দিয়ে পাবলিক করবেন সেই স্বাক্ষরে ওনার স্বাক্ষর হলে হবে না উনি তো চিপ অ্যাডভাইজার চিপ অ্যাডভাইজারের স্বাক্ষর হবে না কার স্বাক্ষর দেবে হবে তাহলে প্রেসিডেন্টের একমাত্র স্বাক্ষর হতে হবে তো দেখে মনে হচ্ছে যে এটা এমন কি একজনে পল্লিত হয় না সালাউদ্দিন সাহেব কথা বলার ভিতরে একদম বিশাল একটা আকাশ ফারাক আছে এবং অনেক কিছু ইঙ্গিত আছে সোজা ইঙ্গিতটা হলো স্ট্রেট কাট বললে পরে তারা ইউনুস সাহেবকে ফাঁসিতে লটকাতে চাচ্ছে অনেকে শুনে মনে আমি এটা আবার কি করলাম হ্যাঁ ঠিকই বলছি অর্থাৎ স্বাক্ষর যদি ইউনুস সাহেব করতে পারে তাহলে ইউনুস সাহেব বিকেম দ্য অথরিটি তার অথরিটি আছে এটা ধরে নেওয়া হয়ে গেল বিএনপিতে তা মানবে না তার মনে করে অরিজিনাল কনস্টিটিউশন অনুযায়ী মানে কনস্টিটিউশনের কন্টিনিউটি যারা আছে এবং কন্টিনিউটিতেই ইলেকশনে পার্টিসিপেট করবে তারা ফলে মাঝখানে যে ইনুসের দুটা এটাকে ওরা আইডেন্টিফাই করবে এটা জবরদস্তি বেআইনি ক্ষমতা দখল ফলে বেআইনি ক্ষমতা দখল মানে ওনাকে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে ফাঁসিতে জ্বলানো হবে এই বার্গেনিংটা এই মোশানি হাত মোশানির সুযোগটা বিএনপি নেবে এই জন্য ওরা মানে একমাত্র প্রেসিডেন্ট কি প্রেসিডেন্টের স্বাক্ষর হলে তাহলে কন্টিনিউয়াস কনস্টিটিউশনটা কন্টিনিউটি আছে বলে আর্গু করতে পারবে অর্থাৎ ইনুস সাহেবের কোনো এক্তিয়ার ওনারা দিবেন না এটা হলো সোজা কথা আগের বারও বলেছে ওরা যে গণভোট হওয়া না হওয়ার বা স্বাক্ষর করার কোনো এক্তিয়ার নাই ইনুস সাহেবের দেখেন মিলে কিনা কথাটা ওটা কেন বলছিল অর্থাৎ ইনুস সাহেবকে ওনারা ঝুলানোর ব্যবস্থা করবে আসলে তো ঝুলাতে চাইবেন না ওনারা বলবেন এখন তোমরা ঝুলাবো তুমি আমাদের জিতার ব্যবস্থা করে দাও ইলেকশনে যদি আমাদের জিতার ব্যবস্থা না করো তাহলে তোমাকে ঝুলানো হবে সো এই হবে সাহেবের সাথে তার বার্গেনিংটা যেটাকে আমরা বলতে পারি যে ব্ল্যাকমেল বলতে পারেন সো এই ব্ল্যাকমেলটা যে তারা করবে এটা আজকে আরও পরিষ্কার করে সালাউদ্দিন সাহেব বলে দিয়েছে এই জন্য যে চুলাই সনদের স্বাক্ষর বা গণভোট হবে কি হবে না ওই যে ঘোষণাটার মধ্যে ঘোষণাটার মধ্যে প্রেসিডেন্টের সাইন করতে হবে চিফ অ্যাডভাইজার হিসেবে ইনু সাহেব সাইন করলে হবে না এর মানেই হলো ইউনি সাহেবের কোনো কর্তৃত্ব নাই একতিয়ার নাই এইটা বিএনপি বজায় রাখবে তাহলে এখন আমাদের কিছু নিশ্চিত পরিষ্কার যে বিএনপি কিভাবে ভাবতেছে এক কথায় বিএনপি কোনো ধরনের তাদের ইচ্ছা যা কিছু আছে যা কিছু বক্তব্য আছে একমাত্র সেটি ইউনি সাহেবকে মানতে হবে এই হচ্ছে তাদের পজিশন বাকি দল কে কি বলল না বলল আর তাতে ইউনি সাহেব দিকে পটলো কিনা তাদেরকে খুশি করার জন্য পক্ষে আনার জন্য কিছু এদিক ওদিক করলো কিনা নো কিছুই হবে না বিএনপি জায়গায় কোনো করবে না এক কথায় বলতে গেলে হাত দিয়ে এই ইলেকশন বিষয়টা কোনোভাবেই কোনো ধরনের সমাধানে পৌঁছাতে পারবে না এটা পরিষ্কার আজকের থেকে দেখা যাচ্ছে এই হলো আজকের বিএনপির গতকাল রাত্রি থেকে এটা শুরু হয়েছে আজকে পর্যন্ত বিএনপির দিক থেকে করা কথা থ্যাংক ইউ